আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই গরুটা আজকে আমাদের বাসায় নিয়ে আসছি। এটা আমার খামারে লালন পালন করা হয়েছে। এই গরুটার বয়স 3 বছর হয়ে গেছে মোটামুটি। এই গরুটা আমরা ফার্মের, আমার নিজস্ব গরুর বাচ্চা, তাই আমরা আজকে নিয়ে আসছি কোরবানির জন্য। এতদিন আনা হয় না গরুটা আমাদের বাসায়, তো কীভাবে রাখবো গ্যারেজে। দেখেন গরুটা নামার সময় একটু ব্যথা পাইতেছে। সুন্দরভাবে এই গরুটা আমার বাবা আব্বাই খুব সুন্দর করে লালন পালন করছে সাথে। দেখেন কি সুন্দর গরুটা, খুবই একটু দুষ্ট, তাই ও তো হঠাৎ করে গাড়িতে আর কখনো ওঠে নাই, না ওঠার কারণে একটু পড়ে গেছে, পড়ে পাওটা একটু ব্যথা পাইছে, একটু ছুইলা গেছে। সুন্দরই লাগতেছে গরুটা, মা আলহামদুলিল্লাহ। এরকম কুরবানিতে গরু কুরবানি দিলে মনটাও ভালো লাগে, শান্তি লাগে, নিজের হাতের পালের গরু। তাই সবাই নিজের পালার জন্য আমরা পালছি, লালন পালন করে। এই গরুটা দেখেন আসছে, কিন্তু গরুটা সবাই চিন্তা করবেন গাড়িতে দূর থেকে নিয়ে আসলে গরুটাকে একটু তাড়াতাড়ি বাসার নিচে বাইন্দা গরুটার গোসল করাই দেওয়ার জন্য। তাই আমরা গরুটারে একটু গাছের নিচে বাইন্দা রাখছি, আর রাখার পরে তার একটু পানি দিছি, বসি দিছি, যাতে একটু পানিটা খাইলে, গরু অনেক দূর থেকে আসছে। গরুটা খুবই ক্লান্ত হয়ে গেছে, তাই একটু ঠান্ডা পানি দিয়ে এখন গোসল করাই দিব, নাহলে গরুর অনেক সময় ই হইতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। তাই সবাই চিন্তা করবেন, গরু বাজার থেকে নিয়ে আসার পরে সাথে সাথে গরুটা একটু গোসল করাই দিবেন ভালোভাবে, আর একটু খাবার পানি দেওয়ার চেষ্টা করবেন। গরুরা তো আর বলতে পারে না যে পানি খাবো, অনেক দূর থেকে আসছে গাড়ি দিয়ে। তাই পানিটা দেওয়ার পরে দেখেন পানিটাও খাইতেছে। পানি দিছি আমরা, সাথে লবণ দিয়েছি, বসি দিয়েছি। যারা এরকম গরু বাজার থেকে আনেন তারা তাড়াতাড়ি গরুর চেষ্টা করবেন গোসল করানোর জন্য। তাই আমরা গাছের নিচে ছায়ার মধ্যে আগে বাইন্ধা নিলাম। এখানে এখন গরুটারে গোসল করাবো। গোসল না করাইলে গরুটা মনে করেন অনেক সময় স্ট্রোক করতে পারে। ওরা সবসময় অনেকে খুব আদরে যত্নে লালন পালন করে ফ্যানের নিচে। যেমন এই গরুটারে আমার আব্বা ফার্মের সবসময় ওর উপরে একটা ফ্যান দিয়ে রাখছে, খুব সুন্দর করে লালন পালন করছে। ওরা সবসময় খাবার, প্রাকৃতিক খাবার খাওয়াইছে, ন্যাচারাল ঘাস, কুড়া, ভুসি, এই ধরনের খাবার আমরা খাওয়াইছি। গরুরে সবসময় এই ধরনের খাবার খাওয়ালে গরু সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং চাঞ্চল্য থাকে। দেখেন ও কত চাঞ্চল্য করতেছে, গাছের মধ্যে ঘষতেছে মাথা, ওর কোনো শরীরে কোনো অসুস্থতা নাই। এসব যারা ন্যাচারাল খাবার খায়, গরু পালে, তারাও খুব গরুগুলো খুবই করে, দুষ্টামি করে, তাই ও দুষ্টামি করতেছে। এখন আমি তাড়াতাড়ি একটু ঠান্ডা পানি দিয়ে গোসল করাই দিব, তাই পানিগুলো নিয়ে আসতেছি। আমার ছেলে তো আবার ছোটো, কে গোসল করাবে, তাই নিজেই তো তাড়াতাড়ি গোসল করানোর জন্য পানি দিই। এখন এই যে পাইপ তো এত দূরে আসবে না, তাই এই যে পানি কলসি দিয়ে নিয়ে এই যে এখন গোসল করাইছি। এরকম সবাই চেষ্টা করবেন গরুর গোসল করানোর জন্য এবং মাথায় পানি দিয়ে দিবেন। ওরা তো বলতে পারতেছে না যে খুবই খারাপ লাগে, অনেক দূর থেকে আমার আসছে ফার্ম থেকে গরুটা।
এখন ওরে ভালোভাবে গোসল করাই দিতেছি। গোসল করা একটু এখানে রেখে দিব, রাখার পরে আমি এটা গ্যারেজে নিয়ে যাবো। এখন এর এখানে একটু বাতাস আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তাই গরুটারে সুন্দর করে যে গোসল করাই দিছি, অনেকগুলো পানি দিয়ে ঠান্ডা, একদম মোটরে ঠান্ডা পানি দিয়ে গোসল করাই দিছি। ও খুবই দুষ্টামি করতেছে, আমরা তো প্রথমবার ওরে আনছি, ও আমাদের দেখা তাই একটু দুষ্টামি করে। গরু এরকমই করে, তাই কেউ ভয় পাবেন না। গরু আনার লগে লগে একটু গোসল করাই দিবেন। গোসল করাই দিলে গরুটার শরীরটা খুবই ঠান্ডা লাগে এবং সতেজ লাগে। তাই গরুটা দেখেন আমি অনেকগুলা পানি দিয়ে ওরে গোসল করাই দিলাম, প্রায় 3 বালতি পানি দিয়ে পুরা গরুটারে যে ভিজাই দিচ্ছি সুন্দর করে। তাই ওইটা অনেক ঠান্ডা হয়েছে, নাহলে তখন তো খুবই দুষ্টামি করছে। আশা করি সবাই ভালো থাকবে।